Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ W B P S C food S I পরীক্ষা ছিল। আগামীকাল তোমাদের পরীক্ষা রয়েছে। আজকে তোমাদের তিনটি শিফটের পরীক্ষা ছিল, আগামীকাল কিন্তু তিনটি শিফটের পরীক্ষা নেওয়া হবে। তো 1st শিফটের পরীক্ষার প্রশ্নপত্র কী এসেছিল সেই সংক্রান্ত ভিডিও করে দিয়েছি ইতিমধ্যে দুপুরবেলা। তোমাদের জিকে থেকে কী কী প্রশ্ন এসেছিল আর তোমাদের ম্যাথের কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছিল সেই সংক্রান্ত বিষয়গুলো জানিয়ে দিয়েছি সেই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে? তো সেই ভিডিওটা দেখে নিও, যারা যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটার লিঙ্ক প্রোভাইড করে দেবো। ওকে, এখন আমরা আলোচনা করব আজকে 3rd শিফটে এবং সেকেন্ড শিফটে, ঠিক আছে? তিন নাম্বার শিফটে এবং তোমাদের সেকেন্ড শিফটে কী কী প্রশ্ন এসেছিলো, জিকের প্রশ্ন এবং ম্যাথের তোমাদের কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছিলো সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আগামীকাল তোমাদের যাদের পরীক্ষা রয়েছে অবশ্যই ভিডিওটা দেখে নাও শেষ পর্যন্ত এবং অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, প্রথমে কিন্তু 3rd শিফটের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে তোমাদের সেকেন্ড শিফটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, এবার তোমাদের নতুন নিয়মে পরীক্ষা হচ্ছে পিএসসি ফুড এসআই। তোমাদের প্রশ্নপত্র কিন্তু বাড়ি নিয়ে আসতে দিচ্ছে না, সেই জন্য কিন্তু প্রশ্নপত্র বাইরে তেমনভাবে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন স্টুডেন্ট যারা যারা পরীক্ষা দিয়েছে আজকে তাদের কাছ থেকে কিন্তু মেমোরি বেসড কোশ্চেন কালেক্ট করেছি, তাদের যেটুকু মনে পড়েছে তাদের পরীক্ষা কী কী প্রশ্ন এসেছিলো সেখান থেকে কিন্তু তোমাদের কালেকশন করে ভিডিওটা দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন দেখে নাও, রূপার সংকেত কি, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল, ঠিক আছে? এছাড়া হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। দেখো, তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটেই ইতিহাস থেকে প্রচুর প্রশ্ন আসছে। তারপরে দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, এছাড়া তীর্থঙ্কর শব্দের অর্থ কি, ঠিক আছে? প্রশ্নগুলো দেখে নাও। তারপরে দেখো, বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত। সমবায় সমিতি কোন ভাইসরয়ের ভাইসরয় শুরু করেছিল, ঠিক আছে? আর একটা হচ্ছে এটা তোমাদের আরটিআই, আরটিআই কবে পাস হয়, আরটিআই আইন কবে পাস হয়। এছাড়া রামধনু হয় আলোর কোন ধর্মের জন্য, ঠিক আছে? রামধনু হয় আলোর কোন ধর্মের জন্য। এছাড়া ম্যালপিজিয়ান নালিকা কোন তন্ত্রের সঙ্গে যুক্ত, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল, ঠিক আছে? তারপরে দেখো, মারিয়ানা খাত সংক্রান্ত প্রশ্ন এসেছিল। এছাড়া blue water policy, blue water policy সংক্রান্ত প্রশ্ন এসেছিল। তারপরে দেখো, রাউরকেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত, এরকম একটা প্রশ্ন দিয়েছিল। সেই সঙ্গে দেখো, কিডনির কাজ কি, ঠিক আছে? কিডনির কাজ কি, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। আর ব্রহ্মপুত্র নদীর নাম তিব্বতে কি, সেই সংক্রান্ত একটা প্রশ্ন দিয়েছিল। আচ্ছা, এরপর দেখো, এখানে টাইপিং মিস্টেক হয়েছে সম্ভবত, টোডো উপজাতি সংক্রান্ত প্রশ্ন এসেছিল, ঠিক আছে? টোডো উপজাতি সংক্রান্ত প্রশ্ন এসেছিল। তো দেখো, ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ইতিহাস থেকে আসছে, আর ভূগোল থেকে কিন্তু কিছু প্রশ্ন এসেছিলো 3rd শিফটে, আর তোমাদের বিভিন্ন স্ট্যাটিক জিকে থেকে কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে কোন ধারা ব্যবহার করা হয়, এই সংক্রান্ত একটা প্রশ্ন এসেছিল, মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে কোন ধারা ব্যবহার করা হয়। তারপরে দেখো দাস প্রথা কবে থেকে শুরু হয়, ঠিক আছে, দাস প্রথা কবে থেকে শুরু হয়। এরপরে ম্যাথের কিছু কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ম্যাথে তোমাদের সরল সুদ থেকে তিনটি প্রশ্ন এসেছিলো, ঠিক আছে, সিম্পল ইন্টারেস্ট থেকে তোমাদের কিন্তু তিনটি প্রশ্ন এসেছিলো। সেই সঙ্গে তোমাদের রেশিও প্রপোর্শন থেকে কিন্তু তিনটি প্রশ্ন দিয়েছিল। আর তোমাদের বয়স সংক্রান্ত বিভিন্ন যে প্রশ্ন থাকে, তো বয়স সংক্রান্ত তোমাদের দুটি অঙ্ক ছিল। আর কার্য সময় থেকে তোমাদের কিন্তু তিনটি প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলো কিন্তু ভালো করে তোমরা দেখে যেও রাত্রিরে আগামীকালের জন্য, ঠিক আছে। প্রত্যেকটা শিফটেই কিন্তু এইসব চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে। আচ্ছা, এরপর দেখো পার্সেন্টেজ থেকে দুটি প্রশ্ন দিয়েছিল আর লাভ ক্ষতির দুটি প্রশ্ন ছিল। আচ্ছা, এরপর দেখো সিম্পলিফিকেশান বা সরলীকরণে দুটি প্রশ্ন ছিল, সেই সঙ্গে পরিমিতি সংক্রান্ত দুটি প্রশ্ন ছিল, আর লসাগু গসাগু থেকে কিন্তু প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্ন তোমাদের এসেছিলো, এগুলো তোমরা ভালো করে দেখে যেও। এই সমস্ত চ্যাপ্টারগুলো এখান থেকে তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটেই প্রায় প্রশ্ন আসছে। আচ্ছা, এরপরে দেখো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো, এটা জানতে পারলাম। এছাড়া তোমাদের লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন সেই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। আর মৎস্য আইন সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা মাত্র প্রশ্ন দিয়েছিল, কি প্রশ্ন সেটা কিন্তু স্পেসিফাই জানতে পারেনি, ওকে। আর তোমাদের কিন্তু ফার্স্ট শিফটে সেকেন্ড শিফটে কারেন্ট অ্যাফেয়ার্সে তেমন প্রশ্ন ছিল না, ঠিক আছে। ফার্স্ট শিফটে তো ছিলই না প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সে, যেমনটা জানতে পারলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো নীল দর্পণ সংক্রান্ত প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের অর্থশাস্ত্র কার লেখা এরম একটা প্রশ্ন দিয়েছিল। আর লোকটাক হ্রদ কোথায় অবস্থিত এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। সেই সঙ্গে রাজা প্রতাপাদিত্য কোথাকার রাজা এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। তো দেখতে পাচ্ছ হিস্ট্রি থেকে এবং জিওগ্রাফি থেকে কিন্তু ভালোই প্রশ্ন আসছে। নেক্সট তোমাদের কোশ্চেন এসেছিলো, সেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক হয়েছে। অ্যাসকর্বিক অ্যাসিড কোনটির বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে, এই সংক্রান্ত একটা প্রশ্ন এসেছিলো। এছাড়া তোমাদের বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, ঠিক আছে, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। এছাড়া ইউনাইটেড কিংডমের প্রাইম মিনিস্টারের নাম কি, এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল, ওকে। নেক্সট দেখো ভারতে প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল, এই প্রশ্ন এসেছিল। এছাড়া তোমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে দেওয়ানি লাভ করে এই প্রশ্ন এসেছিল, ওকে। নেক্সট দেখো দু হাজার তেইশ সালে সাহিত্যে কে নোবেল পুরস্কার পেয়েছে, ঠিক আছে। তো দু হাজার তেইশে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছে সেই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। তো অবশ্যই তোমরা কিন্তু কালকে যারা যারা পরীক্ষায় বসবে অবশ্যই নোবেল প্রাইজ দু হাজার তেইশ লিস্টটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে, নোবেল প্রাইজ থেকে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপর দেখো জলদাপাড়া অভয়ারণ্যটি কোথায় অবস্থিত এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল।
আচ্ছা, এরপর দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে তোমাদের প্রশ্ন দিয়েছিল ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটার লেখককে, একটা কমন প্রশ্ন, তো এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। সেই সঙ্গে কালা জ্বরের টিকা কে আবিষ্কার করেন এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। সেই সঙ্গে তোমাদের বাঘা যতীন নামে কে পরিচিত এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। ওকে, তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের কিন্তু ফুড এসআই পরীক্ষায় ইতিহাস থেকে প্রচুর প্রশ্ন আসছে, ঠিক আছে? ইতিহাস ভালো করে পড়ো, রাত্রে যেটুকু সময় আছে ভালো করে ইতিহাস পড়ে নাও। আর সেই সঙ্গে তোমাদের ভূগোল থেকেও প্রশ্ন আসছে, স্ট্যাটিক জিকের পার্ট থেকে কিন্তু ভালো প্রশ্ন আসছে, ঠিক আছে? আর তোমাদের সংবিধান থেকে কিন্তু কম প্রশ্ন আসছে তুলনামূলকভাবে, তবে প্রশ্ন আসছে। ওকে, আর ম্যাথের চ্যাপ্টারগুলো তো বলেই দিলাম একটু আগে, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? মেনলি তোমাদের কিন্তু পাটিগণিতের প্রশ্ন আসছে। ওকে, আচ্ছা এরপর দেখো বাক স্বাধীনতা কি এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। এছাড়া জাতিসংঘ দিবস বা ইউএন দিবস কবে পালিত হয় এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। আর কন্যাশ্রী ইউনেস্কো পুরস্কার সংক্রান্ত প্রশ্ন এসেছিল। আর পশ্চিম বাহিনী নদী সংক্রান্ত একটা প্রশ্ন দিয়েছিল। ওকে, তো দেখতে পাচ্ছ জিওগ্রাফি, স্ট্যাটিক জিকে এবং হিস্ট্রি এই পার্টগুলো কিন্তু বেশি আসছে। এছাড়া দেখো এপিজে আব্দুল কালাম কে ছিলেন, ঠিক আছে, এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। আর দশম শিখ গুরু নামে শিখ গুরুর নাম কি, দশম শিখ গুরুর নাম কি এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। আর শ্রীরামপুরের তৈ এই সংক্রান্ত একটা প্রশ্ন দিয়েছিল। তো আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের থার্ড শিফটে এবং সেকেন্ড শিফটে কী কী প্রশ্ন এসছে। বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N, এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।